শয়তানের ধন তাহেরীকে দিয়া শয়তান গেছে গায়েব হইয়া। শয়তানের ধন তাহেরীকে দিয়া শয়তান গেছে গায়েব হইয়া। শয়তানের ধন তাহেরি পাইয়া, শয়তানের ধন তাহেরি পাইয়া ভন্ডামি করে এই দেশে কেউ ফিরে না ইমান নিয়ে তাহেরি তোমার দরবারে। কেউ ফিরে না ইমান নিয়ে তাহেরি তোমার দরবারে। শয়তানের ধন তাহেরিকে দিয়া শয়তান গেছে গায়েব হইয়া। শয়তানের ধন তাহেরিকে দিয়া শয়তান গেছে গায়েব হইয়া। শয়তানের ধন তাহেরি পাইয়া ভন্ডামি করে এই দেশে কেউ ফিরে না ইমান নিয়ে তাহেরি তোমার দরবারে।